একজন ব্যক্তি বলেছে তার ৮৬ বছরের জীবনে গুনাহ করে নাই, এই কারণে আল্লাহর কাছে ক্ষমা চান না। এই কথা বলার কারণ কি তার ঈমান আছে?
আমার মুশকিল হয় কি, আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না। কেননা এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
প্রিয় ভাইরা, ঈমান আছে কি না আছে পরের কথা, প্রথম কথা হচ্ছে ওর মাথায় হুঁশ আছে কি না আছে এটা জিজ্ঞাসা করা। কথা হচ্ছে উনি যে নামাজ পড়ে, নামাজের মধ্যে শেষ বৈঠক, শেষ বৈঠকে প্রথমে কি পড়েন? আত্তাহিয়াতু। তারপরে কি পড়েন? তারপরে কি পড়েন? আরে সুয়া মাসুর আগে বলেন কি বলেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান, আল্লাহ আমি আমার অন্তরের প্রতি জুলুম করেছি, খালি জুলুম না জুলমান।